না না, আদালতে রায় দেয় না, আদালত অবজারভেশন দিছে।
আমরা মহামান্য আদালতে মামলা করছি।
না, আদালতে তো আপনার রায় দেয় না, একটু করে দেখেন।
ঢাকার মিরপুরে শাহ আলী মাজার রোড কাঁচাবাজার ব্যবসায়ীরা বর্তমান উচ্ছেদ আতঙ্কে দিন কাটাচ্ছে। তাদের অভিযোগ, বৈধ দালিলিক কাগজপত্র থাকা সত্ত্বেও ক্ষতিপূরণ ছাড়াই উচ্ছেদের পায়তারা চলছে।
আপনাদের কাউকে সময় দেওয়া না, আপনার আদালত সময় দেয় নাই, আপনাদের সময় দেওয়া হয় নাই।
এখন আবার আজকে কেন? হ্যাঁ, ওইটা আমাদের নোটিশ দেখান।
আপনার নোটিশ কি দেখবো?
নোটিশ আপনারা তো রিসিভ করছেন, রিসিভ কপি আছে তো আমাদের।
নোটিশ আপনার আইনজীবীকে, আপনার না না রিসিভ কপি আমার কাছে আছে, আমি আর রিসিভ না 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 কোনো রিসিভ হয় নাই।
আপনি রিসিভ করছেন, মাজার কর্তৃপক্ষ রিসিভ এটা কি?
যান।
ব্যবসায়ীরা জানান, দীর্ঘদিন ধরে বৈধভাবে বাজারে ব্যবসা চালিয়ে আসছেন তারা। সম্প্রতি মাজার কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মীরা প্রতিনিয়ত চাপ সৃষ্টি করছে, অথচ আদালত ইতিমধ্যে উচ্ছেদ কার্যক্রমের ওপর স্থিতাবস্থা বা স্টে অর্ডার দিয়েছেন। একজন ব্যবসায়ী বলেন, আমরা বৈধ কাগজপত্র নিয়ে ব্যবসা করছি, আদালত থেকে স্টে অর্ডার নিয়েছি, তারপরও আমাদের আতঙ্কে রাখা হচ্ছে। জীবিকা নিয়ে আমরা দুশ্চিন্তায় আছি।
আমাকে কামে লাগবে, মাজারের জায়গা লাগবে, ব্যবসা নেই। এইটাই সত্য, এইটাই সত্য। এক মাস হয়ে গেছে, চলে যায়।
আগে দুটো কথা বলছেন, রাগের কথা না, এটা অভিমানের কথা।
আমাকে যদি কথা শোনেন, ব্যবসা যারা করতে চান সবাই মিলে ওইখানে চলে যান।
আপনি আমাদের অভিমান বোঝেন, আমাদের কষ্ট বোঝেন আপনি।
এমনি বাজার থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না।
অভিযোগের বিষয়ে শাহ আলী মাজারের ম্যানেজারের কাছে জানতে চাইলে তিনি সরাসরি কোনো মন্তব্য করতে চাননি। তিনি বারবার ডিসি সাহেবের দোহাই দিয়ে বলেন, এ ব্যাপারে ডিসি সাহেব সব জানেন, আমি কিছুই বলতে পারবো না।
আমি কেন
আপনারা যদি আদালতের রায় অবমাননা করেন আপনারা ভেঙে দেন, আর যদি আদালত মানেন তাহলে আমাদের সময় দেন।
না না আপনার কেন আদালত, আদালত তো আপনার রায় দিছে, আপনারে কি আদালত রায় দিছে টাকার জন্য?
আপনি একটু আগে মাইক অ্যানাউন্স করলেন রবিবার পর্যন্ত আপনাদের সময় দেওয়া হইলো, এখন আবার আজকে কেন?
না না না, আপনার কোনো সময় দেওয়া হয় নাই। না না।
এদিকে ব্যবসায়ীদের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ নূর হোসেন গণমাধ্যমকে জানান,
আসলে যখনই কোনো কন্ট্রাক্ট হয়, কন্ট্রাক্টের যে চুক্তি হয়, চুক্তির মধ্যে চারটা উপাদান বিদ্যমান থাকে, তা নাহলে কোনো চুক্তি হয় না। যখন কন্ট্রাক্ট হবে, আপনি একটা প্রস্তাব আমাকে দিবেন, মানে প্রস্তাব গ্রহণ, আমি প্রস্তাব দিলাম, প্রস্তাব নিলাম, এটা হলো দুইটা গেল। তারপর একটা বিনিময়, তারপর একটা নির্দিষ্ট তারিখ। এখানে তাদের সাথে, এখানে মাজার কর্তৃপক্ষের সাথে সর্বোচ্চ ফার্ম থেকে আমরা যাদেরকে বিবাদী করেছি, এখানে কাঁচামাল আড়তদার সমবায় সমিতির পক্ষ থেকে তাদের সাথে একটা চুক্তি হয়েছে এবং তারা একটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাবটা গ্রহণ করছেন, তারা অফার লেটারের মধ্যে প্রস্তাবটা গ্রহণ করছেন এবং নির্দিষ্ট পরিমাণ তারা 50 লক্ষ টাকা জামানত দিয়েছে এবং নির্দিষ্ট সময় তারা উল্লেখ করে দিয়েছেন 2028 সাল পর্যন্ত। এই প্রস্তাবটা পুরোপুরি বৈধ এবং আইনের আকারে এটা পুরোপুরি বৈধ। বৈধ থাকার কারণে আমরা বিজ্ঞ আদালতে এটা যেতে পেরেছি এবং বিজ্ঞ আদালত এটা আমাদের দরখাস্তটা উনি নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবহার, মানে তাদেরকে সুকোজ করেছেন। অনেকে বলেন সুকোজ থাকা কি অবস্থায়, সুকোজ কারণ দর্শানো, তাকে আদালতে যে তার কারণটা ব্যাখ্যা করে তার কাজটা করতে হবে। যদি কোনো লোক, কোনো প্রশাসন সুকোজ ভায়োলেশন করে, তার বিরুদ্ধে সুকোজ ভায়োলেশন মিসকেস হয়, মিস হওয়ার পরে তার বিরুদ্ধে জেল জরিমানা যা কিছু তার সম্ভব সেটা করবে। এখন প্রশ্ন হচ্ছে, মাননীয় জেলা প্রশাসক সাহেব উনি অবগত আছেন এবং আপনার সহসভাপতি মাজারের যে উনি অবগত আছেন, কিন্তু তৃতীয় পক্ষের যে লোক আছেন যারা বুঝেন নাই সম্পর্কে, তারা অতি উৎসাহী এই কাজগুলো করতেছেন তাদের স্বার্থ উদ্ধার করার জন্য, তাদের দুর্নীতি উদ্ধার করার জন্য। অলরেডি সমিতির পক্ষ থেকে তাদের মাজার কর্তৃপক্ষের যে দুর্নীতি, হ্যাঁ অবশ্যই জোর করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তারা সুযোগ সুবিধা নেওয়ার জন্য এই বৈধ ব্যবসায়ীদের উচ্ছেদ করছে। তা না হলে যেখানে আদালতে আপনার তিনটে মামলা চলমান, দুইটা মামলা চলমান, আরেকটা মামলা পেন্ডিং, তিনটা মামলার মধ্যে তারা এত উৎসাহী যেখানে জেলা প্রশাসনের কোনো প্রতিনিধি উপস্থিত হন না, বাজারে কিছু কর্মচারী তারা অতি উৎসাহী হয়ে তাদের সিকিউরিটি নিয়ে এসে প্রতিদিন তাদের হুমকি দিতে ভেঙে দেবো ভেঙে দেবো এই করবো। এটা কেন হচ্ছে? তাদের স্বার্থ হানি হচ্ছে, তারা এখানে তাদের দুর্নীতিটা তারা এখানে প্রায় পাচ্ছেন না, এর জন্য তাদেরকে ই করতেছে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।